জেনারেল ডায়েরি, যেটাকে বলা হচ্ছে সাধারণ ডায়েরি। যখন আমরা থানাতে কোনো অভিযোগ নিয়ে যাই তখন সেটাকে জেনারেল ডায়েরি আওতাভুক্ত করা হয়। তো প্রথমে আমাদের তারিখ শব্দটা না লিখে আমরা তারিখ লিখবো, তারপরে একের নিচে বরাবর ভারপ্রাপ্ত কর্মকর্তা অর্থাৎ অফিসার ইনচার্জ। আমরা আমাদের সুবিধার্থে টঙ্গী থানা গাজীপুরকে আমরা ধরে নিয়েছি। আর পরে একটু স্পেস দিয়ে আমরা বিষয় লিখবো সাধারণ ডায়েরিকরণ প্রসঙ্গে, একটা দাঁড়ি দিয়ে দিব। জনাবের পরে একটা কমা দিব, যেহেতু তিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ। এরপরে আমরা এখানে দিতেও পারি যে যথাবিহিত সম্মান প্রদর্শনপূর্বক বিনীত নিবেদন এই যে, কমা দিব, আমি মোহাম্মদ হারুন, বয়স 18। এখানে পিতা বা স্বামী, এখানে অনেকগুলো একটা ফরম্যাট থাকে, তো এখানে আমরা পিতার উপরে টিক দিয়ে নিব, দিয়ে তার নাম মানে বাবার নাম, মাতার নাম, সাং অর্থাৎ গ্রাম, এখানে আমরা আউসপাড়া একটা ফরম্যাট ব্যবহার করছি। তো জেলার নাম দিয়ে বর্তমান আমি যেখানে আছি সেটার থানা এবং ঠিকানা। এটার পরে আমরা যে তারিখে আমাদের জিনিসটা হারিয়ে গেছে ওই তারিখটা আমরা এখানে উঠিয়ে দিব। 15 তারিখে আমরা জেনারেল ডায়েরির অন্তর্ভুক্ত করছি 14 তারিখের ঘটনাটা। তো এখানে দেওয়ার পরে যে ফোনটা আমাদের হারিয়েছে সে ফোনটার নাম হচ্ছে Realme C25s, যার IMEI number এটা স্টার কত 06 হ্যাশ, এটা ডায়াল করলে এই কোডটা চলে আসে। আর যাদের ফোনটা হারায় গেছে তাদের যে বক্স থাকে ওই বক্সে এই নাম্বারগুলো আছে। তো বিষয়টি থানায় অবগতির জন্য সাধারণ ডায়েরিভুক্ত করার অনুরোধ জানাচ্ছি। এখানে দিব নিবেদক, এখানে যে নামটা ব্যবহার করছি সেই নামটা, যে ঠিকানায় আমি বর্তমানে আছি সেই ঠিকানাটা এবং আমাদের ফোন নাম্বারটা আমরা ব্যবহার করব। এখন তো ক্লিয়ার? আচ্ছা।
জি স্যার।